এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমোবে না ফাঁক পেলে কোনো কোনো সন্ধ্যায় এ বাড়ি ও বাড়ি খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো খুলতেই যাবে আলগোছে কারো শাড়ি আমার আঙিনা পেরিয়ে কোনো বাড়িতেই হয়তো এই পাড়াতেই হয়তো দু বেলা হাঁটাহাঁটি করবে হাতের নাগালে থাকবে হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকব দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি এদেন তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর বেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কি রঙের শার্ট পর্তি তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময়ে নখ খুটতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পা নাড়তে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকব দেখা না হতে না হতে ভুলতে থাকব তুমি ঠিক দেখতে কেমন ছেলে তিলগুলো মুখে ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কি না তোমার চুমু খাওয়া গুলো ঠিক কেমন জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোঁজাগুলো ঠিক কেমন ভুলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরেই অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটব না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না রাস্তার মোড়ে কিংবা কিংবা পেট্রোল পাম্পে মাছের দোকানে বইমেলায় রেস্তোরাঁয় কোথাও দেখা হবে না আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুর করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখে এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকেই মনে মনে বলবই সেদিন কি কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো তিব্বি যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আর বেঁচে ছিলাম না তিব্বি ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেবো না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে